আসানসোলের সালানপুর থানার অন্তর্গত বিভিন্ন গ্রাম থেকে প্রায় দিন গরু চুরির ঘটনা সামনে আসে। তবে গরু চোরদের কেউ ধরতে পারছিল না। তবে গতকাল রাতে সালানপুর থানার অন্তর্গত বৃন্দাবনী এলাকায় গরু চুরি করতে একটি চার চাকা পিকআপ ভ্যান নিয়ে আসে চোরেরা এবং গরু চুরি করার সময় এলাকার মানুষের নজরে পড়ে। তারা আশেপাশের গ্রামে খবর দেয়। যদিও গাড়িতে করে গরু চুরি করে নিয়ে পালানোর সময় গাড়িটি এলাকার মানুষ ধরার চেষ্টা করে, কিন্তু ধরতে পারে না। গাড়িতে এলাকার মানুষ আটকানোর জন্য ইট পাথর ছুঁড়ে গাড়ি ভাঙচুর চালায়। খবর দেয় সালানপুর থানার পুলিশকে, যদিও গাড়িটি আটকাতে পারেনি। তবে অবশেষে গাড়িটি কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ আটক করে। তবে গ্রামবাসীদের দাবি, অবিলম্বে গাড়ির মালিক সহ গরু চোরদের গ্রেপ্তার করতে হবে। অভিযোগ, প্রায় সব এলাকা থেকে বহু গরু চুরির ঘটনা ঘটেছে। যদিও গতকাল চুরি যাওয়া একটি গরু উদ্ধার করেছে পুলিশ, আটক করেছে চার চাকা পিকআপ ভ্যান গাড়িটি। তবে ঘটনায় কাউকে আটক করা যায়নি। ঘটনার তদন্তে নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
কি ঘটনা হয়েছিল, আমাদের এই যে মেহিলানি মোড় থেকে গাড়িটা আসছিল, বুঝতে পারছেন তো, ওই গাড়িটাতে বারবার মানে গরু চুরি হয়, প্রতি- প্রতিদিন চুরি হয়, কিন্তু আমরা আজ পর্যন্ত ধরতে পারিনি ওকে। আজকে আমরা ছাদে উপরে শুয়েছিলাম, তো গরমের দিন তো ছাদের উপরে শুনতে দেখি যে আচানক গায়ে লোড করে আমাদের নিয়ে চলে যাচ্ছে। তো মেহিলানি মোড় থেকে কালীপাথর আস্তে আস্তে আমরা ফোন করলো আমাদেরকে, আমরা ফোন রাস্তায় দাঁড়িয়ে গেলাম, রাস্তায় দাঁড়িয়ে ইটা পাথর ছুঁড়ে কিছুতে গাড়ি দাঁড়ালো না। আমরা লেট ব্যাংক থানাকেও ফোন করলাম, ওইখানেও ধরতে পারলো না, চৌরঙ্গিও ধরতে পারলো না। লাস্টে নেমতপুর পুরো রাত হবে, রাত চারটার সময় নেমতপুর থানা থানাতে ধরে পড়েছে গাড়িটা। আর গরু আমাদের প্রচুর গরু চুরি হয়েছে, আরও লোকেরও চুরি হয়েছে, মুসলমানেরও চুরি হয়েছে, হিন্দুরও চুরি হয়েছে, বিহারেরও চুরি হয়েছে, সব কাস্টারে গরু চুরি হয়েছে, কিন্তু এই গাড়িটাইতেই প্রত্যেকবার গরু চুরি হয়।
কতগুলো গরু চুরি হয়েছে এরকম আপনাদের? কোন জায়গা থেকে চুরি হচ্ছিল গরু? মানে আপনারা কোন জায়গা থেকে এসেছেন?
আমরা এসেছি, আমাদের বাড়ি কালীপাথর, কিন্তু ওই যেখান থেকে চুরি হয়েছে গাড়িটা, গাড়িটা যার আমার কাকুর হয় গাড়িটা, কিন্তু গাড়িটা না ওইখানে ওই গ্রামের নাম হচ্ছে বৃন্দাবনী।
হুম। হুম। আচ্ছা,
বারবার এই গাড়িটাতে চুরি হচ্ছে।
বৃন্দা আচ্ছা, গরু কি বৃন্দাবন থেকে চুরি, সমস্ত গ্রাম থেকে, অন্যান্য গ্রাম থেকেও চুরি হচ্ছে?
হ্যাঁ, অন্য অন্য গ্রাম থেকেও চুরি হচ্ছে, একাই বৃন্দাবনী আর কালীপাথর থেকে হচ্ছে না, অন্য অন্য গ্রাম থেকে চুরি হচ্ছে।
আজকে বৃন্দাবনেরটা ধরা পড়লো।
আজ বৃন্দাবনীটা ধরা পড়েছে।
গরুটা কার ছিল?
গোটা আমার কাকু ছিল,
কি নাম?
নামটা ওর খুরশেদ, মোহাম্মদ খুরশেদ।
আপনার নাম কি?
জামশেদ আনসারি।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে ছেলেগুলোকে হাজির করুক, মালিক আসুক প্রথমে, তারপরে মালিক বলুক যে কাউকে আমি রাত্রেবেলা ভাড়াতে দিয়েছিলাম গাড়িটা, ওকে নিয়ে আসুক ডেকে।
আপনার নাম?
আমার নাম জামশেদ আনসারি।
মানে অত বাড়িতে এসেছেন কেন?
আমাদের গরু চুরি হয়েছে।
আচ্ছা, কোথায় কোথায় থাকেন আপনারা?
আমরা কালীপাথর।
সালানপুর।
হ্যাঁ, সালানপুর, আমরা থানা সালানপুর পড়ছে।
আচ্ছা, কি হয়েছিল?
ও রাত্রেবেলায় ও রাত দুটো দশে ওই গরুটা লোড করছিল, আমরা দেখে নিয়েছি। রাত্রে গরমে তো ছাদে ঘুমাচ্ছিল, ও লোড করতে করতে মানে দেখে নিয়েছি আমরা। তখন তাড়াহুড়া করেছি, তাড়াহুড়া করতে করতে রাস্তাতে লোককে ফোন করেছি বাড়িতে, আর অন্য জায়গাতে আমাদের নিজের কুটুম বাড়ি কালীপাথরে, ওরা ইটা ঢিল মেরে পরে কাঁচ ভেঙেছে। তারপর রাত্রে আমরা তার পেঁচা করেছি, কিন্তু পিছে তেড়ে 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 নিয়ে এসেছি আমরা।
ফোন করেছিলাম
হ্যাঁ,
দিয়ে কোথায় ধরা পড়েছে?
ধরা আপনার এখানেই পড়েছে।
এ
তো আপ এ গরু কি এর আগেও চুরি হয়েছে না এই প্রথম?
অনেকবার অনেকবার স্যার,
হ্যাঁ হ্যাঁ, অনেকবার অনেকবার আমরা অনেকবার চেষ্টা করি।
পুলিশ ধরতে পারছে না?
অনেকবার। তখন আমরা ধরতে পারি না, তখন অনেকবার তাড়া করেছি গাড়িটাকে, কিন্তু ধরতে পারি না, আজ ধরা পড়েছে।
কি নাম আপনার?
আমার নাম সোনাউল মিয়া।
গাড়িটা কার জানেন জানেন?
গায়ে গরু না।
গাড়িটা কুলটির।
কি নাম গাড়ির মালিকের?
সঠিক আমরা মোটামুটি একটা জানি যে চাঁদের, চাঁদ বলে নাম বটে, চাঁদ ভোচর।
আচ্ছা, ও কি
আর এই গ- গ- গরুটা কার ছিল?
হ্যাঁ, গরুটা আমার ভাইয়ের ছিল, খুরশেদ,
কি নাম?
খুরশেদ, মোহাম্মদ খুরশেদ।
মোহাম্মদ খুরশেদ।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি যে চোরগুলোকে নিয়ে আসুক কোনো রকম করে।
আমরা চাইছি যে চোরগুলোকে মালিক কে আছে গাড়ি তাকে ডাকা হোক।
চোর ধরা পড়েছে?
আর চোর ধরা পড়ে না, গাড়ি মালিককে ডাকলে আপনি ধরা, গাড়ি মালিক এখানে ডাকা হলে আপনি বলবে যে কে কাকে গাড়ি দিয়েছিল, কে চালাচ্ছিল, হ্যাঁ ওই বলবে।
না, চোরগুলো পালিয়ে গেছে গাড়ি। তাকে আমরা রাত্রেবেলা ভাড়াতে দিয়েছিলাম গাড়িটা।
কি নাম বলেন আপনার?
আমার নাম সোনাউল মিয়া।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা R C by eighty, Bengal Ambuja, near Jorahat Rotary, city centre, Durgapur. Phone number seven four zero seven two five zero five five five. আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন seven six seven nine two four seven six eight two. আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার এমই এবি জিরো সিক্সে ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই R C eighty near Jorahat Rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।